স্টার্ট করেছি।
দেখ তাহলে এই লগারিদমটা ভালো করে দেখ। লগারিদম, লগারিদমকে কিভাবে লেখা হয়? এল ও জি, ঠিক আছে? ধর কোনো সমীকরণ দেওয়া আছে যে বলেছে two to the power seven x সমান সেভেন হলে এক্স এর মান কত? এক্সটা কোথায় আছে? এক্সটা কোথায় আছে? মাথায় আছে না ঘাতে আছে? এটাকে কি বলে? হাসিম দেখ, এটাকে কি বলে? এটা মাথায় আছে, তাই না?
হুম।
এটা যখন মাথায় থাকে তখন এখান দিয়ে two to the power x, এটাকে বলা হয় two to the power x.
টু এক্স। হুম।
এখান দিয়ে বার করতে গেলে এক্স এর মান বার করতে গেলে যদি এক্স এর জায়গায় টু থাকতো, টু এর জায়গায় এক্স থাকতো, তখন মানটা আলাদাভাবে বেরোতো।
হুম।
কিন্তু যখন মানটা এক্স এর জায়গায় আছে তখন এখানে এই উত্তরটা কিসের আকারে আসবে? তখন এটা এক্স সমান কত হবে? লগ এই টুটা এখানে নিচে আসবে আর সেভেনটা এখানে, এরকম ভাবে অঙ্ক, ঠিক আছে?
হুম।
তারপরে দেখ কোনো অঙ্ক দিয়েছে যে লগ পাঁচ টু the পাওয়ার ছশো পঁচিশ, আগের আগের দিনে যেটা করেছিলাম। তাহলে প্রথম কাজ কী হবে? আমাদেরকে ছশো পঁচিশটাকে ভাঙতে হয়, ভেঙে কার আকারে নিয়ে আসতে হয়? ভেঙে পাঁচের আকারে ভাঙতে হয়। তাই এই ছশো পঁচিশটাকে আগে ভাঙবো, কার আকারে? পাঁচের আকারে ভাঙবো। এটা পাঁচের আকারে ভাঙবো, তাহলে কি করতে হবে? পাঁচের উৎপাদক করবো, পাঁচ দিয়ে উৎপাদক করবো। পাঁচ দিয়ে উৎপাদক করলে কত হবে? পাঁচ একে পাঁচ, পাঁচ মানে এটা দিয়ে এটা ভাগ করবো, পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে? পাঁচ একে পাঁচ, হাতে থাকে এক দুই, তাহলে দুয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, একশো পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, আবার কি পাঁচ পাঁচে পঁচিশ হলো। তার মানে দেখ, তো এটা কি হবে? সমান লগ পাঁচ, যেরকম এই পাঁচ আছে, এই ছশো পঁচিশটাকে ভেঙে কি পেলাম? এই ছশো পঁচিশটাকে তাহলে ভেঙে কি পেলাম? পাঁচকে কতবার গুণ করে পেয়েছি? চারবার, এক দুই তিন চার, তাহলে five to the power four. এখানে লিখে দেবো five to the power four. তাহলে এই লগ ফাইভ লগ ফাইভ মিলে এই পাঁচ এই পাঁচ মিলে গেছে, চারটা এখানে আছে, তাই চারটা এই মাথায় থাকলে এটার মাথায় যেটা থাকবে সেটা এদিকে চলে যায়, তাহলে four into log five to the power five. আর লগের সূত্রের প্রথম সূত্র কি? লগের এইটা যেই ভ্যালু আর এই ভ্যালুটা যা হবে তার মান কত হয়? ওয়ান, তাহলে লগ ইন্টু ওয়ান, তাহলে ফোর ইন্টু ওয়ান সমান ফোর। লগ এটা একটা সূত্র, log a to the power a is equal to one.
দেখি আপনি ঠিক।